শুভ ইস্টার সানডে। তো বন্ধু নমস্কার এবং আদাব। সকলকে আমার গানের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ বন্ধু, আজ ইস্টার সানডে। সমস্ত খ্রিস্টীয় বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে বলছি, আপনারা প্রায় সকলেই জানেন গুড ফ্রাইডে খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ দিন। এই দিনে মানব অবতার, ঈশ্বরের দূত বলে যাকে মানা হয়, সেই মহাপ্রভু যীশু খ্রিস্টকে কিছু চক্রান্তকারী হত্যা করেছিল। তো এই দিনটি শুধু খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের কাছে নয়, সমগ্র মানব জাতির কাছে একটি দুঃখের দিন এবং লজ্জাজনক দিন। তিনি কিন্তু এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন মানব জাতির কল্যাণে, মানব জাতিকে উদ্ধার করার জন্যে। আপনারা সকলেই জানেন তাকে ক্রুশবিদ্ধ করে, শারীরিক অত্যাচার করে, বিভিন্ন নানা রকম অত্যাচার করে তাকে হত্যা করা হয়েছিল। তো যাই হোক, গুড ফ্রাইডের পর থেকে অর্থাৎ শুক্র, শনি, রবি এই তিনটে দিন এক খ্রিস্টানদের কাছে বিশেষ দিন। পূর্বের ইতিহাস অনুযায়ী বা বাইবেল অনুযায়ী যীশু খ্রিস্টকে হত্যার পরে, তার সেই হত্যাকাণ্ডের পর তাকে একটি গুহায় সমাধিস্থ করা হয়, তার দেহটিকে সংরক্ষিত রাখা হয়। তো এই সম্বন্ধে বিভিন্ন কথা প্রচলিত আছে। তার মধ্যে একটি কথা হলো যে গুড ফ্রাইডের পরে, শুক্রবারের পরের পরের দিন অর্থাৎ রবিবার, যেটাকে ইস্টার সানডে বলা হয়, এই দিনে প্রভু যিশুর পুনরুজ্জীবন ঘটেছিল, অর্থাৎ ওনার পুনরুত্থান হয়েছিল। তো এই দিনটিকে বিশেষভাবে স্মরণীয় করা হয়। এই দিনটিও আমাদের কাছে একটি বিশেষ দিন। এই দিনটিকে সম্মান জানিয়ে আজকে আমি আমার খ্রিস্টীয় বন্ধুদের উদ্দেশ্যে একটি অনুষ্ঠান উপস্থিত করেছি। এই অনুষ্ঠানে আপনারা জানেন আমার এই গানের চ্যানেলে আমি বিভিন্ন ধরনের গান আপনাদের সামনে পরিবেশন করে থাকি। তো আজকের এই বিশেষ দিনে আমি খ্রিস্টীয় বন্ধুদের উদ্দেশ্যে গান শোনাবো না, মানে গান আমি নিজে গাইবো না, গানটি আমি বাদ্যযন্ত্রের মাধ্যমে আপনাদের সামনে পরিবেশন করব। তো যে গানটি আমি পরিবেশন করতে যাচ্ছি আপনাদের বলি, আপনারা জানেন আমাদের এই বাংলায় একটি খুব বিখ্যাত চলচ্চিত্র এসেছিল, সিস্টার এই নামে একটি বিখ্যাত চলচ্চিত্র এসেছিল বা রিলিজ করেছিল, যাই হোক। তো সেই সময় এই চলচ্চিত্রটি বহু মানুষের মধ্যে বিরাট প্রভাব ফেলেছিল। তো এই ছায়াছবিরই একটি গান, খুবই বিখ্যাত গান, সেই সময় গানটি খুবই বিখ্যাত হয়েছিল এবং এখনো এই গানটি বিভিন্ন অনুষ্ঠানে শোনা যায়। তো সেই গানটিকেই আপনারা শুনলেই বুঝতে পারবেন কি গান। তো সেই গানটিকেই আমি আজ আপনাদের সামনে বাদ্যযন্ত্রের মাধ্যমে পরিবেশন করতে যাচ্ছি। তো আসুন বন্ধু, সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে শুরু করছি আমার আজকের নিবেদন।
তো বন্ধু, আমার অনুষ্ঠান আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী পর্যায়ে আরও বিভিন্ন ধরনের আকর্ষণীয় সব অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে থাকব। আমার অনুষ্ঠান কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সমগ্র অনুষ্ঠানটি ধৈর্য সহকারে শোনার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। ভালো থাকবেন।